তো hello students, welcome to my channel R P F S I Official. তো আজকে RRB র যতগুলো পরীক্ষা হয়েছে বা হতে চলেছে, আর সবথেকে বড় কথা মেনলি group D এর জন্য যে science থেকে টোয়েন্টি ফাইভ নম্বর আসে সেটা কিন্তু পুরো পাক্কা ধরে নিতে পারো যদি তোমরা এই কটা চ্যাপ্টার করে যেতে পারো, ঠিক আছে? তো কোনো সময় নষ্ট না করে চটপট দেখে নাও যে চ্যাপ্টারগুলো কী কী। কেমিস্ট্রিতে আসে কেমিস্ট্রিতে আসে অ্যাটমিক স্ট্রাকচার, ঠিক আছে, পরমাণুর গঠন। আমি হিন্দি আর মানে ইংলিশে লেখা আছে আর বাংলায় আমি বলে দেবো, ট্রান্সলেট করে কোনো অসুবিধা নেই। সবার প্রথমে অ্যাটমিক স্ট্রাকচার, পরমাণুর গঠন করে নেবে। মেটাল, নন মেটাল অ্যালয়, ধাতু, অধাতু এবং যে মিশ্র ধাতু, সংকর ধাতুর যে ব্যাপারটা আছে সেটা করে যাবে। অ্যাসিড বেস সল্ট, খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। মেটালার্জি, ঠিক আছে, ধাতুবিদ্যা খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, অবশ্যই করে যাবে। পিরিয়ডিক টেবিল সব থেকে বেশি কোশ্চেন আসে এখান থেকে, পিরিয়ডিক টেবিল থেকে, ঠিক আছে। তিন থেকে চার নম্বর কোশ্চেন এই পিরিয়ডিক টেবিল থেকে আসে। পুরো পিরিয়ডিক টেবিলটা মনে করে মনে করাটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু, ঠিক আছে। বাকি পিরিয়ডিক টেবিল থেকে group D, গ্রুপ এফ থেকে যত রকম কোশ্চেন আছে সব করে যাবে, ঠিক আছে। কেমিক্যাল রিয়াকশান খুবই গুরুত্বপূর্ণ, একটা সমীকরণ দেওয়া থাকবে সেখানে ব্যালেন্স করতে বলবে। কেমিস্ট্রি ইন এভরি লাইফ আর সলিউশন, ব্যাস কেমিস্ট্রিতে জাস্ট এই কটা চ্যাপ্টার করে যাও, কেমিস্ট্রিতে যত নম্বর কোশ্চেন আছে সব কমন পেয়ে যাবে। এবার আসছি ফিজিক্সে। ফিজিক্সে প্রথমে আসে হিট, তাপগতিবিদ্যা বা থার্মোডাইনামিক্স, ইউনিট অ্যান্ড মেজারমেন্ট, একক, আর এখান থেকে অবশ্য ডাইমেনশনটাও আসে, ঠিক আছে। সাউন্ড, শব্দ, ওয়েভ, তরঙ্গ। ওয়েভ থেকে মেনলি দুটো করে যাবে, এক অনুপ্রস্থ তরঙ্গ আর অনুদৈর্ঘ্য তরঙ্গ, এই দুটো তরঙ্গ করে যাবে। Electricity and its effect, current and its effect. Light, light থেকে নিউমেরিক্যালগুলো করে যাবে, কারণ লাইট থেকে কিন্তু নিউমেরিক্যালগুলো বেশি আসে। তারপর আসি radio activity. Radio activity, uranium, radium, এইসব যে সমস্ত পরমাণু ক্রমাঙ্ক যাদের বিরাশির থেকে বেশি তারা প্রধানত রেডিও অ্যাক্টিভিটির মতো আচরণ করে, ঠিক আছে। রেডিও অ্যাক্টিভিটি চ্যাপ্টারটা বেশি না, খুবই অল্প, মানে খুবই একটা সংক্ষিপ্ত চ্যাপ্টার, অবশ্যই করে যাবে। তারপর হচ্ছে গ্র্যাভিটেশন, মহাকর্ষবিদ্যা, আর তারপর হচ্ছে ওয়ার্ক পাওয়ার এনার্জি, এখান থেকে কিন্তু নিউমেরিক্যাল আসে, ওয়ার্ক পাওয়ার এনার্জি নিউমেরিক্যাল আসে। ব্যাস, ফিজিক্স থেকে এই কটা চ্যাপ্টার, কেমিস্ট্রি থেকে এই কটা চ্যাপ্টার। এবার আসছি বায়োলজি, যেটা একটু লং হবে, তবে অবশ্যই করে যেতে হবে। বায়োলজিতে সর্বপ্রথমে করবে সায়েন্টিফিক নেম, যেমন যদি আমি ধরি আম, আমের সায়েন্টিফিক নেম কি ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, ঠিক আছে। তো জাস্ট এরকম আমি পুরো একটা লিস্টও দেখিয়ে দেবো এই ভিডিও শেষে। আমের যেমন সায়েন্টিফিক নেম ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, তো এমন ধরনের কোশ্চেনগুলো আসবে, একটা কিছু নাম দেওয়া থাকবে, তারপর চলে আসবে যে ওটার সায়েন্টিফিক নেম বলো। তারপর আছে nutrition in animal R plant. Animal and প্ল্যান্টের যে নিউট্রিশন বা পোষণ যেটা হচ্ছে সেটা খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে মেনলি কোন করে যাবে প্রোটিন, ভিটামিন, এখানে কোশ্চেন আসে ভিটামিনের, কোন ভিটামিনের অভাবে কী রোগ হয়, প্রোটিন, ভিটামিন আর বিভিন্ন যে খনিজগুলো আছে সেগুলো করে যাবে। তারপর হচ্ছে reproductive reproduction system in animal and plant, প্ল্যান্টেরটা অবশ্যই করে যাবে, আর অ্যানিম্যালেরটা থেকে বেশি কোশ্চেন আসে, ঠিক আছে। আচ্ছা, এবার আসি সেলে। সেলে খুবই গুরুত্বপূর্ণ যে কোশ্চেনগুলো আছে, প্রথম মৃত সেলকে আবিষ্কার করে, আমি বলে দিচ্ছি রবার্ট হুক প্রথম মৃত সেল আবিষ্কার করে, ঠিক আছে। তারপর আসবে প্রথম জীবিত সেলকে আবিষ্কার করে, আর সেলের যে টোটাল গঠনটা, যেখানে আছে নিউক্লিয়াস, নিউক্লিয়াস, কোষ পর্দা আর কোষ ঝিল্লি, এই যে একটা সেলের যে টোটাল গঠনটা সেটা কিন্তু অবশ্যই ভালোভাবে করে যাবে, ঠিক আছে। কোশ্চেন এখান থেকে আসে সেল, সেলের জাস্ট গঠনটা করে যাবে, এর বাইরে আর কোশ্চেন আসবে না সেল থেকে। তারপর আসছে রেসপিরেটরি সিস্টেম, ডাইজেস্টিভ সিস্টেম মানে কি পাচনতন্ত্র, এইগুলো কিন্তু এই সিস্টেমগুলো থেকে কিন্তু খুব ভরি ভরি কোশ্চেন আসে এই সিস্টেমগুলো থেকে। Respiratory system, digestive system, skeleton system, কঙ্কালতন্ত্র যেটা, এগুলো থেকে কিন্তু খুব ভালোভাবে কোশ্চেন। কঙ্কালতন্ত্র থেকে কেমন কোশ্চেন আসবে, জাস্ট দুশো ছয়টা হাড়ের নাম মনে করে যাবে, ওখান থেকে কোশ্চেন আসবে। এবার আসছি এনজাইম অ্যান্ড হরমোন, কোন হরমোন কোথা থেকে খরিত হয়, পিটুইটারি গ্রন্থি থেকে, অগ্নাশয় গ্রন্থি থেকে কোন কোন হরমোন খরিত হয়, এই ধরনের কোশ্চেনগুলো আসে, এটা ভালোভাবে করে যাবে। আর আসছে animal kingdom and plant kingdom, বাস। তা টোটাল সায়েন্সের এই কটা চ্যাপ্টার ভালোভাবে করে যাবে, এখান থেকে তোমার পঁচিশ নম্বর পুরো শিওর কমন পাবেই পাবে।